ধরো যে একটা বিয়ের ভাড়াটা কত কত দিতে হয়?
এদিকে আইছি আমরা 10,000 টাকা।
একটা বিয়েতে 10,000 টাকা ভাড়া, যেখানে যাক বা যত সময় লাগুক, মানে বিয়ে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গা বুঝো।
ও জায়গা বুঝে 10,000 বা 15-20 হাজার না?
হ্যাঁ
এই ঘোড়াগুলো কি তোমাদের নিজের?
হ্যাঁ
আচ্ছা, বিয়ে তো ব্যাগে করে, কেউ 2 দিন আগে করে, কেউ 2 দিন হরে করে, কিন্তু এত সুন্দর বিয়ার আয়োজন আর দেখছেন না কি সুন্দর ঘোড়ার গাড়ি দেখছেন, ঘোড়াগুলা কি চমৎকার। এরকম ঘোড়ার গাড়ি কইরা সিটের মধ্যে বউ আর জামাই বৈশা যখন একসাথে যায়, যারা বিয়ে করে নেয় তাকে তো কলিজাটা পাইটা যায়। হ্যাঁ, এত সুন্দর একটা বিয়ের অনুষ্ঠান আমরা নারায়ণগঞ্জে পেয়েছিলাম, সেখানে খুবই অসাধারণ একটা বিয়ে। তো পুরো বিয়েটা আমরা ক্যামেরা বন্দি করলাম এবং যিনি বর হিসেবে গেছেন তার সাথেও কথা বলেছি। এখন সম্পূর্ণ কথাবার্তা এবং এত সুন্দর ঘোড়ার গাড়ি, পুরো আয়োজনটা আমরা এক নজরে দেখব। অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে অনেক ভিড়ের মধ্যে গিয়ে খুঁজে বের করছি আমরা সেই বরকে, যাকে আসলে এত এত পরিমাণ সুন্দর সুন্দর আপুরা ঘিরে ধরেছে, সে কি আদৌ আছে কিনা সেটাও আমরা খুঁজে বের করতে পারতেছি না। দেখেন ওখানেই মোটামুটি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাচ্ছে প্রায়, এমন অবস্থা হচ্ছে। তারপরও আমরা অনেক কষ্টে তাকে খুঁজে বের করতে যাচ্ছি। সে কতটা প্যারার মধ্যে আছে সেটা আপনারা ভিডিওতে দেখছেন। খুবই প্যারার মধ্যে আছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমরা হচ্ছি নাছোড়বান্দা। আমরা তাকে যেভাবে হোক বের করবো এবং তাকে খুবই রোমাঞ্চকর, খুবই চমৎকার কিছু প্রশ্ন করব যেটা আমাদের প্রয়োজন, কারণ আমরা তো বিয়ে করিনি। তবে আপনাদের একটা কথা বলে দিচ্ছি যে ঘোড়ার গাড়িটা, সেই ঘোড়ার গাড়ি সম্পর্কে, ঘোড়ার গাড়ির ভাড়া সম্পর্কে বিস্তারিত আমরা শেষে, একদম ভিডিও শেষে তাদেরকে জিজ্ঞেস করছি, সেটা আপনারা দেখতে পারবেন। অনেক কষ্টে সেই কাঙ্ক্ষিত বরকে আমরা খুঁজে পেয়েছি। তাকে দু চারটা প্রশ্ন করেছিলাম আমি, যদিও সে খুবই অন্যরকম অবস্থাতে ছিল। তারপর তাকে জিজ্ঞেস করলাম আপনার অনুভূতি কেমন, সে বলল ভালো। তারপর জিজ্ঞেস করলাম এর আগে বিয়ে করেছেন কিনা নাকি এটাই ফার্স্ট, বলল না এটাই ফার্স্ট। এরপরে তাদের যেই অনুষ্ঠান, মানে এই যে ঘোড়ার গাড়ির আয়োজন, এত সুন্দর চমৎকার আয়োজন, আয়োজন সম্পর্কে জিজ্ঞেস করলাম যে এটা কি শুধু আপনার একপক্ষীয়ভাবে নাকি উভয় পক্ষীয়ভাবে এত চমৎকার একটা আয়োজন? না, সে বলল যে দুপক্ষে মিলে আমরা এই আয়োজনটা করেছি। এমনকি জিজ্ঞেস করলাম এটা কি আপনি স্পেশালভাবে করেছেন নাকি এলাকাতে সচরাচর এগুলা হয়? তো সে বলল যে না, এগুলা এলাকাতে হয়। কিছু রোমান্টিক প্রশ্ন করছি, দেখেন ভাইয়ারা আসতেছে। তারপরে আবারও তার কাছে ফিরে গেলাম, তাকে আরও দু চারটি প্রশ্ন করলাম, সেও লাজ লজ্জা কিনারে রেখেই আমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দিয়েছে। পাশে পাশে দেখেন আমাদের ভাবিরা, ভাইয়ারা এবং কাকারা কিন্তু দেখছে, খুবই আনন্দ উপভোগ করছে সবাই। তো অনেকক্ষণ ধরেই আমরা অনেক কথা বলেছিলাম, সেই বরের কাছে অনেক কিছু জানতে চেয়েছি। তারপরে আমরা চলে গিয়েছি সেই ঘোড়ার গাড়ির মালিক, যারা ঘোড়ার গাড়িটা চালায় বা ঘোড়ার গাড়ির দায়িত্বে আছে, তাদের সাথে কথা বলেছি। বিস্তারিত আপনারা জেনে নিন।
এটা কি ভাড়া নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, এটা ভাড়া নিয়ে।
তোমরা কি সবসময় এটা ভাড়া দিয়ে থাকো বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠানে?
হ্যাঁ, সব জায়গায়।
ধরো যে একটা বিয়ের ভাড়াটা কত কত দিতে হয়?
এদিকে আইছি আমরা 10,000 টাকা।
একটা বিয়েতে 10,000 টাকা ভাড়া, যেখানে যাক বা যত সময় লাগুক, মানে বিয়ে কোনটায় ও জায়গা বুঝে 10,000 বা 15-20 হাজার না?
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গা বুঝো। হ্যাঁ
এই ঘোড়াগুলো কি তোমাদের নিজের? ঘোড়াটি
হ্যাঁ, এটা আমরা কিনা আনছি, লাস্টে পালছি, পাইলা বড় করছি।
বুঝছি। এখন এটা দিয়ে তোমরা ইনকাম করছো। তোমরা কয়জন আছো? কে কে করছো কাজটা?
আমরা তিনজন আছি গাড়িতে মোটমাট, আর দুইটা ঘোড়া।
তিনজনে, মানে এটা পরিচালনা করছো কারা কারা?
আমরা পরিচালনা দুই, আমরা তিনজনই।
তোমরা এই তিনজনে মিলে এটা পরিচালনা করছো।
হ্যাঁ,
তো কেমন হচ্ছে ব্যবসাটা, জমছে কেমন?
ব্যবসা ভালোই।
ভালোই চলতেছে না? ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক।